সালে একটি কনভেনশন হয়েছিল, কনভেনশন অন সাইকোট্রপিক সাবস্টেন্সেস, এবং উনিশশো আটাশি সালে একটি কনভেনশন হয়েছিল, U N Convention Against Illicit Trafficking and Psychotropic Substances। এবং সেই সময়ে জাতিসংঘের বিয়াল্লিশতম অধিবেশনে এই ছাব্বিশে জুনকে মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করে এবং আটাশি সাল থেকে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে এই দিবসটি পালন করে আসছে। এবছরের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, জাতিসংঘ কর্তৃক প্রতিপাদ্য নির্ধারণ করা হয়। এবছরের প্রতিপাদ্য হচ্ছে The evidence is clear, invest in prevention, যার বাংলা ভাবানুবাদ করা হয়েছে মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধেই সমাধান। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি পটভূমি রয়েছে। আসলে আমাদের উপমহাদেশে মাদকের প্রসার সেই অনেক আগে থেকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আমাদের মানে ক্ষমতা নিয়ে নিল উনিশ আঠারোশো আঠারোশো সাতান্ন সালে, তারা আফিম ব্যবসাকে সরকারি মধ্যে আনতে তারা আফিম অ্যাক্ট প্রতিষ্ঠা করে এবং আঠারোশো আটাত্তর সালে তারা আফিম ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করে। উনিশশো নয় সালে যখন বেঙ্গল এক্সাইজ ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা হয় তখন আফিম এবং গাঁজা মদ থেকে রেভিনিউ কালেকশন করা হতো। এবং ষাটের দশকে সেটা যখন স্বাধীনতার পর, ভারতবর্ষের স্বাধীনতার পর ষাটের দশকে তখন সেটা ট্যাক্সেশন এক্সাইজ অ্যান্ড ট্যাক্সেশন ডিপার্টমেন্টের রূপ ধারণ করে এবং পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে সেটা নার্কোটিক্স অ্যান্ড লিকার লিকার পরিদপ্তর এবং উনিশশো নব্বই সাল থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মূলত হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার যে বাহাত্তর সালে তার জীবন আদর্শের উপর ভিত্তি করে যে সংবিধান রচিত হয়েছিল তার আঠারোর এক অনুচ্ছেদের যে অংশবিশেষ রয়েছে যে আরোগ্যের প্রয়োজনে বা অন্যবিধ কারণ ছাড়া মদ, মদ্য জাতীয় পানীয় এবং স্বাস্থ্য হানিকর ভেষজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাষ্ট্র কার্যকর ভূমিকা পালন করবে, সেই সংবিধানের সেই অংশটুকুর উপর ভিত্তি করে উনিশশো নব্বই সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রতিষ্ঠিত হয়। এবং প্রথমে সেটা রাষ্ট্রপতির সচিবালয়ের অধীনে ছিল, এখন সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে রয়েছে। মাদকের বিরুদ্ধে সরকারের অবস্থান। মাদকের বিরুদ্ধে আসলে উনিশশো দুই হাজার আঠারো সালে যে নির্বাচনী ইশতেহার ছিল সরকারের, সেখানে তিন দশমিক ছয় সুস্পষ্ট বলা হয়েছিল মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। তাছাড়া রূপকল্প দুই হাজার একুশ এবং একচল্লিশে এবং এসডিজির যে লক্ষ্যমাত্রা তিন দশমিক পাঁচ দশমিক একে মাদক নিয়ন্ত্রণের ব্যাপারে বলা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনকে সরকার যুগোপযোগী করা করেছে, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার উনিশশো নব্বই যেটা ছিল সেটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো প্রণয়ন করা হয়েছে। এই এর মধ্যে বিশেষ কিছু দিক আছে, তার মধ্যে যেটা হলো যারা পৃষ্ঠপোষকতা করে, যারা অর্থ বিনিয়োগ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য চল্লিশ ধারা সংযুক্ত করা হয়েছে। তারপরে আরেকটি সঙ্গে ইয়াবার শাস্তি, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
সম্পাদক।
জনাব বাবুল সাহেব, তাকে স্বাগত জানাচ্ছি। তারপরে আরেকটি বিষয় হলো ডোপ টেস্টের ব্যবস্থা করা হয়েছে। এই আইনের চব্বিশতম ধারায় বলা হয়েছে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এমনকি সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে ডোপ টেস্ট বাধ্যতামূলক করা হয়েছে। আর আরেকটি বিশেষ আইন সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে তেত্রিশ নাম্বার আইনে বলা হয়েছে যদি মহাপরিচালক বা এতদুদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা যদি মনে করেন যে কোনো ব্যক্তি মাদক বিক্রির সাথে জড়িত হয়ে অর্থ সম্পদের মালিক হয়েছে, তাহলে তিনি মানি লন্ডারিং আইন দুই হাজার বারো প্রয়োগ করতে পারবেন। তারপরে আরেকটি আইন যে ছাপ্পান্ন নম্বরের একটা আইন দেওয়া হয়েছে, যেখানে এভিডেন্স অ্যাক্টে যাহা কিছুই থাকুক না কেন, যদি মাদক অভিযানের সময় বা তদন্তের সময় যদি ভিডিও, অডিও যাহা কিছুই করা হোক সেটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হইবে। এবং পঞ্চান্ন নম্বরে বলা হয়েছে যে আদালত অনুমান করতে পারবে যে সে এই কাজটা করেছে, অর্থাৎ অন্যান্য ক্ষেত্রে সরকারকে যেমন প্রমাণ করতে হয়, এই মাদকের এই আইনের ক্ষেত্রে ব্যক্তিকে প্রমাণ করতে হবে যে সে দোষী না, আদালত ধরে নিবে যে সে মাদক অপরাধ করেছে। বর্তমানের যে মাদক, আমরা আমরা সবাই জানি কি কি মাদক আছে, হেরোইন, আফিম, মরফিন, ফেন্সিডিল, ইয়াবা, এই ধরনের। আমি সবগুলোর যেহেতু সময় সংক্ষেপ আমি খুব দ্রুত যাচ্ছি। আমরা যেটা ফেন্সিডিল বলি সেটার ভিতরে আছে কোডিন ফসফেট। এটার কি পরিমাণ ক্ষতি, মানে সর্বশেষ মানে আলটিমেট কনসিকোয়েন্স হলো মৃত্যুবরণ। মাথা দেখা যায় সে মানে অপ্রকৃতস্থ হয়ে যায়, তার স্বাস্থ্য হানি ঘটে, বিভিন্ন কারণ যেগুলো আমরা সবাই জানি, আমি সংক্ষিপ্ত করছি। এটা ছবি ফেন্সিডিলের। হেরোইন, হেরোইনের কথা বলা হয়ে থাকে যে যে টানা দশ বছর হেরোইন সেবন করবে, অর্থাৎ হেরোইনের আয়ুষ্কাল হচ্ছে দশ বছর, পাঁচ থেকে দশ বছর, এই দশ বছরের বেশি সে বাঁচবে না। এবং আমরা দেখি যে মানে হেরোইন যারা সেবন করে তাদের সামনে দেখলেই বোঝা যায় তারা মানে আমরা বলতে পারি সে একজন হেরোইনসি। ক্ষতিকর প্রভাবগুলো দেওয়া আছে, আমি ই করছি, দ্রুত করছি। এই যে দেখেন এখানে যে ছবিগুলো আছে, এখানে অস্পষ্ট ছবি দেখা যাচ্ছে। এটা হলো পপি ফুল। এই পপি ফুল থেকে যে পপির ফলটা হয় সেটা সুন্দর করে বাঁশের ক্যাঞ্চি অথবা চাকু দিয়ে কাটা হয়, সেখানে কষ জমে, সেই কষটা বিশেষ প্রক্রিয়ায় মানে সেটা হেরোইন তৈরি করে। এবং যে কোডিন ফসফেট যেটা হেরোইন আমি ফেন্সিডিল বললাম, সেটাও এই ওপিয়াম থেকে উদ্ভূত, এখান থেকেই হয়ে থাকে। এটা হলো গাঁজা, গাঁজার গাছ। গাঁজার ভিতরে আছে টেট্রাহাইড্রোক্যানাবিনল। এই টেট্রাহাইড্রোক্যানাবিনল আমাদের নিউরনগুলোকে নষ্ট করে ফেলে। এবং বলা হয়ে থাকে যে মানে যে যারা গাঁজা সেবন করে তারা এক সময় ওই মতিভ্রম অথবা পাগলের দিকে চলে যায়।
এই যে ক্যানাবিস রেজিন, আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছুদিন আগে ঢাকায় কোষ নামে একটা মাদক ধরা পড়েছিল। কোষটা হলো টেট্রাহাইড্রো ক্যানাবিনল, অর্থাৎ গাঁজার যে নির্যাস, সেটা থেকে আমরা ময়মনসিংহে এই তথ্যটা আমি পেয়েছিলাম। আমি তারপরে ঢাকার মেট্রো ইউনিটকে আমি সেই তথ্যটা দেই এবং সেই কোষ ইয়ের থেকে কাস্টমস কাস্টমস হাউস থেকে, যেটা জিপিও থেকে সেটা সংগ্রহ করে এবং মূল যে আসামি তাদেরকে শনাক্ত করতে মানে পারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইয়াবা, ইয়াবার ভিতরে আছে অ্যামফিটামিন। এই অ্যামফিটামিন আমাদের নিউরোট্রান্সমিটারের ডোপামিন নামক যে দ্রব্য, সেটা অনেকটা ইনজেকশনের পিস্কারের মতো নিঃসৃত হয়। সাধারণভাবে আমরা আমাদের আনন্দের সময় ডোপামিন আমাদের নিঃসৃত হয়। এই মানে যখন এই ইয়াবা সেবন করা হয় এটা এমনভাবে নিঃসৃত হয় তখন সে পুলক অনুভব করে, হয়তো আনন্দ অনুভব করে, কিন্তু এটা চক্রের মধ্যে পড়ে যায়। প্রথমে আনন্দের জন্য সে ইয়াবা গ্রহণ করে, তারপরে আনন্দ মানে কষ্ট থেকে বাঁচার জন্য ইয়াবা ব্যবহার করে। এটা ইয়াবা বডির একটা ছবি। L S D, lysergic acid diethylamide. L S D হলো এমন মাদক, এটা এমন হ্যালুসিনেশন তৈরি করে যে সে মনে করে যে দশতলা থেকে লাফ দিয়ে পড়ে যাব, কিন্তু তার কিছু হবে না। সে মনে করে আমি গলায় মানে গলায় ছুরি দিয়ে আমি কি বলে গলা কেটে ফেলবো, আমি মারা যাব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র এই এলএসডি ব্যবহার করে তার কি পরিণত হয়েছে আপনারা অনেকেই জানেন। এবং বিদেশে অনেকে যারা এলএসডি ব্যবহার করে তারা নিজেদেরকে বেঁধে রাখে, তারপরে এলএসডি ব্যবহার করে। কি পরিমাণ এটা হ্যালুসিনেশন, এবং এটার মানে এমন আত্মহত্যার প্রবণতা এটার এলএসডি ব্যবহার করার ফলে হয়। দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে শেষ পরিণতি সারা আত্ম আত্মহত্যার দিকে চলে যায়। এই যে দেখেন এখানে ছবি দেখা যাচ্ছে কিনা জানি না, এটা মাত্র আট মাসের যে মেয়েটা, আট মাসের ব্যবধানে কি সুন্দর একটা মেয়ে, তার চেহারা কেমন হয়েছে মাত্র সাত বছরের ব্যবধানে, মাদক গ্রহণের পরে এবং মাদক গ্রহণের আগে মাত্র সাত বছরের ব্যবধান। একটা যুবক, তারপরে দেখা যায় একজন বৃদ্ধ না শুধু মানে বিপর্যস্ত একজন বৃদ্ধ। দেখেন একই চিত্র, কেমন বুড়ো মানে বুড়িয়ে গেছে, অথচ একটা সময় কত সুন্দর ছিল ওই মেয়েটা। দুই হাজার এক এবং দুই হাজার আট, মাত্র সাত বছরের ব্যবধানে আমাদের আমাদের ডিআইজি মহোদয়কেও আমরা দেখেছি, এখানে এসপি ছিলেন, আমার মনে হয় না তার কিছু পরিবর্তন হয়েছে, অথচ এখানে দেখেন সাত বছরের ব্যবধানে মানে কি পরিবর্তন হয়ে গেছে। সরি, এখানে এখানে দেখেন মাদক গ্রহণের পরে এবং পূর্বে ফুসফুসের অবস্থা, বিশেষ করে যারা ধূমপান করে দেখলে অন্তত মাদক থেকে আমরা, এবং সিগারেটের প্যাকেটে যে ছবিগুলো মানে বিধ্বস্ত ছবি, যারা যারা ক্যান্সার হাসপাতালে গিয়েছেন তিরানব্বই পার্সেন্ট রোগী তাদের প্রথম শুরু হয়েছে সিগারেট বা তামাক বা তামাক জাতীয় দ্রব্য থেকে। যারা রোগী আছে মাদকাসক্তের কারণ, মানুষ কেন নেশা করছে, কারণের পিছনে আবার কারণ আছে, আবার কিছু কারণ আছে, নিয় কারণ আছে যার পরেই মাদক মানে মাদক গ্রহণ করে। জন স্টুয়ার্ট মিল নামে একজন বিখ্যাত দার্শনিক, তিনি বলেছেন অপরিবর্তনীয় কারণ সম্পর্কে, তিনি বলেছিলেন if an instance in which phenomena under investigation occur and an instance it does not occur, have every circumstances in common save one, that one occurring only in the former. The circumstances in which two circumstances differ is the cause or the effect or the irresponsible part of the cause of the effect. অর্থাৎ মনে মনে করুন সর্বশেষ যে কারণ, আমি যদি বলি একটা মেসের শলা, মেসের শলার মধ্যে সবকিছু আছে, কাঠি, কাঠির বারুদ এবং যে তার লাগানো থাকে ফসফরাস, যে দেখা যায় ঘষা দেওয়ার আগ পর্যন্ত আগুনের সবকিছু সম্ভাবনাই আছে। সর্বশেষ যে আগুন ধরার কারণ সেটা হলো ঘষা দেওয়া। আমরা সেই সর্বশেষ করে দেখেছি, সর্বশেষ কারণটা হলো বন্ধু। মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কারণে মাদক সেবন করে, কখনো হতাশা, কখনো ব্যর্থতা, মানসিক আঘাত, সামাজিকভাবে বিভিন্নভাবে মানে খাপ খাইয়ে চলতে না পারা, পারিবারিক ভাঙ, প্রেমে ব্যর্থতা, বিভিন্ন কারণ হতে পারে। কিন্তু সর্বশেষ যার হাত থেকে মাদক গ্রহণ করে সেটা হলো বন্ধু। তাই আমরা আমরা যারা গার্ডিয়ান আছি, যারা ছোট সোনামণিরা আছি, তারা যেন বন্ধু নির্বাচনের ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্ক থাকি। মাদকাসক্তের লক্ষণ আমরা সবাই জানি, কখনো খিটখিটে মেজাজ থাকে, তার স্বাস্থ্য হানি ঘটে, তার লেখাপড়ার যদি তাদের ই দেখা যায় মানে রেজাল্ট ক্রমাগত খারাপ হতে থাকে, তার দেখা যায় খাবার দাবারে অরুচি হয়, অনেক রাত পর্যন্ত জাগে, অনেক বেলা পর্যন্ত ঘুমায়, খিটখিটে মেজাজ, ঝগড়াটে পরিণতি হয়, অস্বাস্থ্যকর তার ই থাকে, দ্রুত তার মানে বন্ধুর পরিবর্তন দেখা যায়, তার হিউজ পরিমাণ টাকার প্রয়োজন। এই এই অবস্থাগুলো দেখলেই আপনারা বুঝবেন আপনার সন্তান মাদকাসক্ত বা ওই দিকে যাচ্ছে। দেখেন বাংলাদেশের একটা চিত্র, মাঝখানে বাংলাদেশ দেখছেন, Afghanistan, Pakistan, Iran, golden crescent, আর এই পাশে আছে কি বলে Laos, Myanmar, Thailand, golden triangle. ঠিক মাঝখানে বাংলাদেশের অবস্থান। এই যে গোল্ডেন ক্রিসেন্ট এবং গোল্ডেন ট্রায়াঙ্গেল, এর মাঝখানে পপি উৎপাদন হয়। ইভেন ইন্ডিয়াতেও বৈধভাবে অবৈধভাবে হয় কিনা জানি না, বৈধভাবে পপি চাষ হয়। সেখানে বৈধভাবে চাষ করতে গিয়ে অনেক সময় অবৈধ কার্যক্রম চলে আসে। তার মানে আমরা ভালনারেবল অবস্থায় রয়েছি। এই দুইটা রুটের মাঝখানে আমরা পড়াতে আমাদের মানে রুট হিসেবে বাংলাদেশ, এবং দেখা যায় যে আমরা খাত নামক যে নিউ সাইকোঅ্যাক্টিভ সাবস্টেন্সেস আমরা ধরেছিলাম এয়ারপোর্টে, অথবা কোকেন ধরেছিলাম বেশ কয়েকবার, আমি নিজেও কোকেন দুই কেজি আটশো গ্রাম কোকেন ধরেছিলাম ইয়েতে এয়ারপোর্টে। এই কোকেনগুলো আমাদের বাজারের জন্য আসে না, এবং আমরা মাদকাসক্ত নিরাময় কেন্দ্রগুলিতে ঘুরে দেখেছি কোনো রোগী কিন্তু কোকেনের মানে রোগী নাই, অথচ বাংলাদেশ দিয়ে সেটা পাচার হয়ে যাচ্ছে, একটা রোডে পরিণত হয়েছে।
দেখেন এখানে শতকরা হার বোঝানো হয়েছে যে কোন মানে কোন ক্যাটাগরি কোন বয়সের কেমন হার। দেখা গেছে একুশ হতে পঁচিশ, দেখেন পঁচিশ পার্সেন্ট, এটা একটা বাড়ানোর মানে এই বয়সেই সবচেয়ে বেশি মাদকের দিকে ঝুঁকে পড়ে। মাদকের অভিশাপ থেকে মুক্তির উপায় আসলে একক কোনো সংস্থা এটা মানে এটা দূর করতে পারবে না। এটা শুধু পুলিশ, শুধু শুধু বিজিবি বা শুধু আইন শৃঙ্খলা বাহিনী এটা পারবে না। এই জন্য আমাদের দরকার সকলের সম্মিলিতভাবে কম্প্রিহেন্সিভ অ্যাকশন প্ল্যান তৈরি করে সকলের সম্মিলিতভাবে আমরা যদি এগিয়ে যাই তা তাহলেই আমাদের দেশ মাদকমুক্ত হবে আমরা আশা করি। আমরা আরেকটি বিষয় আছে চিকিৎসা। যারা অলরেডি মাদকাসক্ত হয়ে গেছে তারা কিন্তু আমাদেরই সন্তান। আমরা যদি মনে করি তারা শত্রু, তাদেরকে দূরে ঠেলে দেয়, তারা কিন্তু আরেক জায়গায় গিয়ে তার দল ভারী করবে, সে নতুন নতুন তার ইয়ে জোগাড় সঙ্গে জোগাড় করবে। তাই যারা মাদকাসক্ত হয়ে গেছে তাদের তাদেরকে রোগী হিসেবে ট্রিট করে তাদেরকে সুস্থ সমাজে ফিরিয়ে আনতে হবে। এবং এর তিনটা পর্যায় আছে, আমরা গবেষণা করে দেখেছি। একটা থাকে প্রাথমিক পর্যায়, যখন দু একবার খেয়েছে এরকম অবস্থায়, এই অবস্থায় আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে একটা ই করার এমওইউ করার চেষ্টা করছি, যাতে এরা যারা আছে তাদেরকে সাধারণ একটা কাউন্সিলিং দিয়ে বা সাধারণ ডাক্তারের মাধ্যমেই দূর করা সম্ভব হবে। তারপরে আছে সেকেন্ডারি পর্যায়ে। সেকেন্ডারি পর্যায়ে যারা অল্প বিস্তর খায়, মাঝে গ্যাপ থাকে আবার খায়, এরকম। এই পর্যায়ে জেলা হাসপাতাল অথবা মেডিকেল কলেজের সাথে আমাদের কেন্দ্রীয়ভাবে একটা বিষয় আলাপ আলোচনা চলছে, যদি এখানে একটা ইউনিট করা যায় সেইভাবে আমরা সারা বাংলাদেশে একটা চিকিৎসার ব্যবস্থা করব। সর্বশেষ যেটা টার্সিয়ারি পর্যায়ে, অর্থাৎ তারপরে মানে যদি উইথড্রল দেখা যায়, হিউজ পরিমাণ সেবন করে এবং তার উইথড্রল সিনড্রোম দেখা দেয়, তাহলে মানে সেখান থেকে মুক্তি হওয়া খুব কঠিন। এই জন্য সরকারি বা বেসরকারি নিরাময় কেন্দ্রগুলোতে ভর্তি হয়ে নির্দিষ্ট পন্থায় সুস্থ সমাজে ফিরিয়ে আনতে হবে। আমার মানে মোটামুটি কথা শেষ। লাস্টে আমি আমার এক শিক্ষাগুরুর একটি বিষয় কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি পড়ি, আমাদের একটি আমাদের একজন শিক্ষক ছিলেন হাসনা আপা। উনি যখন এসএসসি পাশ করে তখন বিয়ে হয়ে যায় এবং তিনি পনেরো বছর ব্রেক অফ স্টাডি ছিলেন, অর্থাৎ পনেরো বছর উনি আর পড়াশোনা করেন নাই। ওনার তখন পাঁচটা ছেলে হয়েছে, উনি একটা কিন্ডার গার্ডেন স্কুলের মাস্টার ছিলেন, টিচার ছিলেন। কিন্তু একদিন মিটিংয়ে দেখা গেল ওনাকে ডাকে নাই। উনি প্রিন্সিপালের কাছে গিয়ে বললো, ম্যাডাম আমাকে তো ডাকা হয়নি, মিটিং চলছে। ম্যাডাম প্রিন্সিপাল বললো যে না, আপনাকে তো ডাকিনি, আমি শুধু গ্র্যাজুয়েটদের ডেকেছি। তো ওনার খুব খারাপ লাগলো। উনি সেই দিনই ওনার হাজবেন্ডের সাথে কথা বলে উনি চাকরি ছেড়ে দিলেন, উনি প্রাইভেটে এইচএসসি পাশ করলেন, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগে ভর্তি হলেন এবং হিউজ রেকর্ড পরিমাণ মার্কস নিয়ে অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্বিত টিচার হলেন। আমি এই জন্যে এই কথাটা বলছি যে কেউ যদি মনে করে স্বপ্ন শেষ হয়ে গেছে, যেখানে শেষ সেখানেই শুরু হতে পারে। আসুন আমরা সবাই মিলে দেশটাকে মাদকমুক্ত রাখি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই দীর্ঘক্ষণ বক্তৃতা শোনার জন্য দুঃখ প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, বাংলাদেশ। দ্বিতীয়।